নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানিয়ে ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় দিদি রঞ্জনা দি দিয়েছেন, সেদিন বুঝেছিলাম আমার মধ্যে হিংসার বীজ আছে। প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে বাইরে, এখন বাজে আটটা কুড়ি, বীভৎস। আজকে আমি কিছু মানে বাজ পড়ার আওয়াজ হয়তো ক্যাচ করবে, শুনতে পারবেন। বীভৎস, পেছনে ফ্ল্যাশিং হচ্ছে, বুঝতেই পারছেন। তো হিংসা নিয়ে আজকের বিষয়। হিংসা হচ্ছে মানে এক ধরনের বিষ বা গরল, যেটা আমাদের ভেতরে থাকে, আমরা রেকগনাইজ করতে পারি না অনেক সময়। আমি একটা কথা বলি, আমার মধ্যে না ছোটবেলা থেকে এই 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 পার্টিকুলার, হ্যাঁ হয়তো আমার অ্যাঙ্গার ইস্যু আছে, হয়তো কি আছে, বা অভিমান করি, কিন্তু কখনো হিংসা ব্যাপারটা না আমি করিনি। আজকে রঞ্জনাদিরটা শুনলাম, রঞ্জনাদি যেটা বললো, আমার মনে হয় ওটা দিদির মধ্যেও না, দিদি ওটাকে হিংসা বলেছে, কিন্তু আমার যেন মনে হয় কোথাও যে ওটা একটা হেলদি কম্পিটিশন, যেটা আমাদের মধ্যে হতো যখন পড়াশোনা করতাম। তা বলে এই নয় যে ওর থেকে আমাকে এগিয়ে যেতে হবে, কিন্তু একটা স্যাটিসফ্যাকশন হতো যে দুজনের মধ্যে একটা কম্পিটিশন হচ্ছে, আমি হয়তো ওর থেকে দুটো নাম্বার বেশি পেলাম, কিন্তু তার জন্য যে হিংসা না, মানে একটা আমি ভেতরে ভেতরে খুশি হতাম যে হ্যাঁ আমি নাম্বারটা ওর থেকে বেশি পেয়েছি, এটাই। তো আমি এইটা হলেও কিন্তু আমার না কোনোদিন রাগ হয়নি বা হিংসা হয়নি। আমি মানে একদম এটা আমার মানে আমি আমার ট্রু সেলফ দিয়ে আমি কথা বলছি। এই জিনিসটা, এই একটা গরল আমার মধ্যে নেই। বোঝা যাচ্ছে কিভাবে বাজ পড়ছে, আমি জানি না কতক্ষণ কারেন্ট থাকবে, যেহেতু এখানে ওভারহেড তার আর কি। তো এই মানে এই ব্যাপারটা আমার মধ্যে নেই। মানে আমি আমার এটা মনে হতো যে আমাকে কেন ভালোবাসে না, হ্যাঁ, বা এই মানুষটা কেন আমাকে গুরুত্ব দেয় না, বা আমার নামটা কেন নেয় না। এখন যদি মানে এইটা কোনোদিনই মানে সেইভাবে আমাকে কাবু করতে পারিনি, কিন্তু আমার দুঃখ হতো যে আমি তো মানুষটাকে ভালোবাসি, ও কেন আমাকে ভালোবাসবে না, এইরকম হতো, অভিমান হতো। কিন্তু এই ব্যাপারে যে খুব একটা হিংসা বোধ করতাম, মানে আমার নাম না নিয়ে আরেকজনের নাম যদি নেয়, তার ফলে যে আমি সেই মানুষটার উপর রেগে গেলাম বা হিংসা বোধ করলাম, তা কিন্তু নয়। আমার দুঃখ হতো যে আমাকে কি তবে সে ভালোবাসে না, বা আমি কি ভালো পড়াশোনা করি না, তাহলে আমার নামটা কেন বলছে না, আমার বদলে যার নাম নিত তার উপর আমার এক ফোঁটা রাগ, এক ফোঁটা হিংসা কিচ্ছু না। মানে এই মানে এটা তো মানে কি বলবো, রিপু একটা, মানে এটা থেকে আমি সত্যি বলবো আমি আমি ফ্রি।
মানে ঈশ্বরের চ মানে পরম কৃপা, আমি ফ্রি। কিন্তু আমি আ যেটা দেখেছি, আমি এই রিপুটা থেকে ফ্রি বলেই হয়তো আমি আরেকবার বলছি, আমার মধ্যে অন্যান্য রিপু আছে। যেমন আমি প্রচণ্ড আ রেগে যাই বা চটজলদি রেগে গিয়ে আ মানে উম আ হট করে রেগে গিয়ে এমনও ডিসিশন নিই আ যার ফলে আ ওই মানুষটা দুঃখ পায় বা কিছু কাউকে হার্ট করি হয়তো রেগে গিয়ে। আ মানে হাতে পায়ে না মারলেও হয়তো কথার মাধ্যমে হার্ট করি। এখন তাও নেই আরকি। আ বা সার্কাস্টিক কমেন্ট করি মাঝে, মাঝে করি। মানে করি না যে তা না। কিন্তু আমি যে আমার ভেতরটাকে খতিয়ে দেখেছি, এই ঠিক পার্টিকুলার এই রিপুটা আমার মধ্যে নেই। হ্যাঁ, আর লোভ আছে। আ অনেক জিনিসের ওপরেই লোভ, তো সবসময় খাবার-দাবারের উপরে না, অনেক জিনিসের উপরে লোভ আছে। আ এখন আমি বলতে পারি এতটাই আ মানে আস্তে, আস্তে আমরা প্র্যাকটিসে আছি, প্র্যাকটিস করছি। কিন্তু সবকিছু সত্ত্বেও আ এখনো আমার একটু শাড়ি গয়নার উপরে লোভ আছে। হ্যাঁ, আমার বলতে অন কিভাবে ফ্ল্যাশিং হচ্ছে। আমার বলতে অন ক্যামেরা কোনো দ্বিধা নেই। এখন আমার মনে হয় যে উম কিছু টার্গেট আছে আ কয়েকটা সোনার গয়না বানানোর আরকি। তার মধ্যে আমি বলে দিচ্ছি একটা হাতে একটা সুন্দর বালা, আম গোলাপ বালা করার ভীষণ ইচ্ছা আছে। তো লোভ, এগুলোই লোভ। মানে এখনো আমি আ যতই প্র্যাকটিসে থাকি না কেন সবকিছু থেকে আমি মুক্ত হতে পারিনি। কিন্তু পার্টিকুলার আমি যেটা আইডেন্টিটি আ আইডেন্টিফাই করেছি, আমার মধ্যে হিংসা ব্যাপারটা নেই। হয়তো কেউ আমায় ভালোবাসলো না, আমার নাম নিল না বা আমার নামে প্রশংসা করলো না, আমি দুঃখ পেতাম। কিন্তু যার নামে প্রশংসা করছে আমার মনে হয় সেটা তাকেই হিংসা বলে, তার উপরে গিয়ে রাগটা পড়ল। সেটা কিন্তু কখনোই না। আ আমি সবসময় চেষ্টা করেছি আমার বন্ধুদের বা আমার আ যেকোনো, সে যদি স্বল্প পরিচিতও হয়, হয়তো আমরা একই ফিল্ডে আছি, আ তাকে আমি কিন্তু এগিয়ে দিই। ঠিক আছে? এগিয়ে দিই। বা অনেক সময় এটা হয় যে কোনো প্রফেশনাল সিক্রেট সেটা রিভিল হয়তো করলাম না। হ্যাঁ? বা এমন একটা সিক্রেট, এটা এটা এটাও আমি বলব এটাও হিংসা নয়। এমন একটা প্রফেশনাল সিক্রেট আ যেটা উম যেমন কোনো রেসিপি আরকি। যেমন কেউ রান্নার রেসিপি জিজ্ঞেস করলে বলে দিই। কিন্তু আমি যদি জানি যে এমন একটা সিক্রেট যে সিক্রেটটায় আমার উন্নতি হতে পারে। হুম? এমন একটা ফর্মুলা যে ফর্মুলাটা আ আমার উন্নতি হতে পারে। আ আর ওই একই ফর্মুলা যদি আমি আ আরেকজনের কাছে বা দুজনের কাছে রিভিল করি, ও ওই ফর্মুলাটা কিন্তু তাহলে মানে আমার আ ওই যে আ যেকোনো একটা কিছুর হেলথি কম্পিটিশন। মানে এমন নয় যে আমি এগিয়ে থাকবো, আমি জিতবো তা নয়। আমার যেটা একটা নিজস্ব ফর্মুলা, হয়তো আমি কিছু জিনিস হয়তো ইনভেন্ট করেছি, সেটা আমি হয়তো নিজের মধ্যে রাখলাম। হুম? মানে একটা পার্টিকুলার জিনিস হয়তো বললাম না তাকে আমি। হ্যাঁ? এটা আমি করি। মানে বা করেওছি। আমার স্বীকার করতে কোনো দ্বিধা নেই। কিন্তু সেই মানুষটা যদি এগিয়ে যায়, আমার এক ফোঁটা আমার মনে একটুও ক্লেশ হয় না, একটুও কষ্ট হয় না, একবারও মনে হয় না ও কেন এগিয়ে গেল। যেকোনো একটা প্রফেশনাল ইয়া মানে এতে জায়গায় চাকরি করতে গেলে এই জিনিসটা হয়। যেমন আমি সেলসে ছিলাম তো, আমার কথা বলার কিছু টেকনিক ছিল। তো উম এই টেকনিকটাকে আরকি অনেকে ফলো করত। আমি খুশি তার জন্য। কিন্তু আ অনেককে আমি শিখিয়েও দিয়েছি আমি কিভাবে বলি বা কিভাবে কাজ করি। কিন্তু তা বলে সে আমার থেকে ছেড়ে এগিয়ে গেলে আমি কখনোই হিংসা করতাম না। কিন্তু আমার কিছু সিক্রেট আছে। আমি এমনিও একটুখানি আ গোপনীয়তা বজায় রাখি অনেক কিছুতে আরকি। একটু সিক্রেটিভ বলা যেতে পারে। আ অনেক কিছু আবার আমার খোলা মনও মানে দুটো সাইডই আছে। মানে কারোর উন্নতি সে উন্নতি করে যাবে আমার সিক্রেটটা জানলে তা কিন্তু নয়। আমার মনে হয় কিছু ব্যাপার নিজের মধ্যে সিক্রেট রাখা ভালো। সেটা রিভিল করলে আ এমন নয় যে আমি কম্পিটিশনে সেকেন্ড হয়ে যাব তা কিন্তু নয়। আমার মনে হয় আমার নিজস্বতাটা অন্যের কাছে চলে যাবে। এইটা আমার মনে হয়। আমি আজকে মানে সরাসরি বলছি কিন্তু সেই মানুষটা যদি এগিয়েও যায় আমি যাকে টার্গেট করছি একটা হেলথি কম্পিটিশন আমরাও যখন পড়াশোনা করতাম আমাদের মধ্যে ছিল। হুম? কিন্তু কখনোই আমার মনে হতো না যে ও ফার্স্ট হয়ে গেলে ইভেন আমি কলেজের ফাইনাল ইয়ারে আমি কিন্তু ফার্স্ট হয়েছিলাম আরকি আমার ডিপার্টমেন্টে। আ কিন্তু আ আমার একদিনও মনে হতো না যে ও যদি ফার্স্ট হয়ে যায় আমি দুঃখ পাচ্ছি। আমি যদি সেকেন্ড হই আমার খারাপ লাগতো। কিন্তু আমি ওর ওপরে জেলাসি করতাম না। আমি আ মানে একদম খোলা মনে ওকে কংগ্রাচুলেট করতাম। ইভেন সেটা সংসার জীবনেও তাই। আজকে হয়তো আমাকে সংসার জীবনে আমার আ হাসব্যান্ড আ হয়তো প্রশংসা না করে আ <clears throat> হয়তো অন্য কাউকে প্রশংসা করছে। ও ভালো রান্না করতে পারে, ও ভালো ঘর গোছাতে পারে। আমার কিন্তু একবারও গিয়ে রাগটা তার উপর পড়ছে না যার কথা ও প্রশংসা করছে। আমি তার গুণটাকে অ্যাপ্রিশিয়েট করছি। কিন্তু আমার এইখানটায় দুঃখ লাগছে যে আমার হাসব্যান্ডকে আমার হাসব্যান্ড আ কেন আমাকে অন্যের সাথে এইভাবে কম্পেয়ার করছে বা আমার কাজে কেন সন্তুষ্ট নয়। তো এইটা আমার একটা দুঃখের জায়গা। তো আশা করি আ আমি আমার ভে- ভেতরের বক্তব্যটা খুলে বলতে পারলাম। এখন তাও নেই। এখন আমার মধ্যে তাও চলে গেছে আস্তে, আস্তে। আমি এখন সেতেও রাগ তাতেও রাগ করি না। আমি মনে করি একটা লোক আমার বিরুদ্ধে অভিযোগ করছে সে আমার হাসব্যান্ড হোক, আমার অফিসের বস হোক বা বাইরের যে কেউ হোক। তার মানে আমার কোথাও না কোথাও ফল্ট আছে। আমি একবার ভেতরটাকে আ ঝালাই করি। আ ঝালাই করে আমার ফল্ট থাকলে আমি এটাকে রেকটিফাই করি বা তাকে জিজ্ঞাসা করি যে আ আছে আমি তো মানুষ আমার অনেক কিছুতে। আমি এখনো গুছিয়ে সংসার করতে পারি না। আমি এখনো ঘরদোর খুব পরিপাটি করে গোছাতে পারি না। আ আস- অ্যাকচুয়াল গোছাতে পারি না থেকেও বড় কথা আমি সময় দিই না। আমার মনে হয় তার জায়গায় একটু আমি পড়াশোনা করি বা আমি একটু নিজের জগৎ নিয়ে থাকি আমি এতে খুশি থাকি। এটাতে তো স্বাভাবিক একটা কমপ্লেন আসবে। <chuckles> তো এইটাই, মানে আর কিছু না, মানে আমি দুঃখী হই কেউ যদি আমার কাজটাকে অ্যাপ্রিসিয়েট না করে, কিন্তু যাকে অ্যাপ্রিসিয়েট করছে তার উপরে আমার কোনো জেলাসি নেই। তো এইটা আশা করি পুরোটা ক্লিয়ার করে দিলাম। তো আজকে এই পর্যন্তই রইল। তো আজকে বৃষ্টির দিন, একদিকে ভালো লাগছে বৃষ্টি হলে, হাজব্যান্ড এখনও ফেরেনি, একটু চিন্তা হচ্ছে, রাস্তাঘাট অবরোধও হয়েছে, ওই জন্য ফিরতে পারছে না। তো যাই হোক, সব কিছু শেয়ার করি, তাই কথাটাও শেয়ার করলাম। প্রত্যেকে ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। ধন্যবাদ।